আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজ আবার আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ডিম বেগুনের অমলেট। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। বেগুনগুলাকে গোল করে কেটে ভেতর থেকে যে বীজের অংশটা থাকে সেটা ফেলে দিচ্ছি। এখন হচ্ছে আমি এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে জাস্ট এগুলো একটু হাত দিয়ে সুন্দর করে মেখে নেবো, একটা যেন কালার আসে সুন্দর করে। তাই আমার বেগুনগুলোতে হলুদ আর লবণ মাখানো শেষ। এখন হচ্ছে আমি ডিমটা রেডি করে নিচ্ছি। আমি প্রথমে কাঁচা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি কাঁচা মরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা চাইলে এর সাথে একটু কুচি করে টমেটোও দিতে পারেন, তো আমি টমেটোটা দিচ্ছি না। আমি এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। আমি এখন ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুইটা ডিম দিব।
ও মা, হ্যান্ড ওয়াশ পড়ে গেছে।
আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এখন স্লাইস করা বেগুনগুলা দিয়ে দিচ্ছি। আমার এখানে দুইটা বেগুন ধরবে ভালোভাবে, আর একটা সুন্দর দেওয়া যায়, দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
আমার ভাজা হয়ে গেছে বেগুনগুলো, এখন হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেল ডিম বেগুন অমলেট। সবাই বাসায় এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজেকে ভালোবাসবেন, প্রাণ খুলে হাসবেন। আল্লাহ হাফিজ।